একই দিনে দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার পর হাতের পিঠে পেন্সিল রেখে আবারও রেকর্ড করলেন নীলফামারীর Saidpur cantonment public school and কলেজের বাংলা ভার্সনে দশম শ্রেণীতে পড়ুয়া নাফিস ইস্তে তৌফিক অন্তু। করোনাকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার ভূত ঘাড়ে চাপে তার প্রথমে স্টাপলারে পিন বের করে চেন তৈরি করে রেকর্ড করার চেষ্টায় বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েনি কখনো। অবশেষে একই দিনে দুটি রেকর্ড করতে সক্ষম হয়েছে সে। রেকর্ড করার প্রস্তুতি নিয়ে দুই হাজার একুশ সালের তেরোই এপ্রিল গিনেস ওয়ার্ল্ডে আবেদন করে অন্তু। চার মে গিনেস ওয়ার্ল্ড কর্তৃপক্ষ আবেদন গ্রহণ করে দশটি সার্জিক্যাল মাস্ক দ্রুততম সময়ে পরিধানের অনুমতি প্রদান করে। অবশেষে চোদ্দই জুলাই দীর্ঘদিনের পরিশ্রম সফল হয়েছে। যুক্তরাষ্ট্রে জর্জ পিলারের সাত দশমিক পঁয়ত্রিশ সেকেন্ডের রেকর্ড ভেঙে সাত দশমিক ষোলো সেকেন্ডে দশটি মাস্ক পরে গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করে অন্তু। একই বছরের ছয় নভেম্বর রাতে গিনেস ওয়ার্ল্ডের বার্তা এসেছে সফলতার। মাস্কের সাথে হাতের ব্যবহার ছাড়াই একটি কলা মুখ দিয়ে ছিলে আবার খেয়ে কানাডার মাইক জ্যাকের সাঁইত্রিশ দশমিক সাত সেকেন্ডের রেকর্ড ভেঙেছে তিরিশ দশমিক সাত সেকেন্ডে। হাতেও পেয়েছে গিনেস ওয়ার্ল্ডের দুটি সনদপত্র। এবার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মনিরুল ইসলামের রেকর্ডও ভেঙেছে অন্তু। মনিরুলের তিরিশ সেকেন্ডে হাতের পিঠে সর্বোচ্চ পঞ্চাশটি পেন্সিল ব্যালেন্সের রেকর্ড ভেঙেছে তিরিশ সেকেন্ডে পঁয়ষট্টিটি পেন্সিল রেখে। আবার এক মিনিটে একশোটি পেন্সিল হাতের পিঠে রাখার রেকর্ডও রয়েছে নীলফামারীর সৈয়দপুর উপজেলার নীলকুঞ্জ আবাসিক এলাকার ইউনিস আলীর বড় ছেলে নাফিস ইস্তে তৌফিক অন্তুর।
আমি প্রথম রেকর্ডের কথা চিন্তা করি আজ থেকে প্রায় দেড় বছর আগে। তো তখন লকডাউন চলছিল। আমি টিভিতে একটা রেকর্ড দেখতে পাই যে লংগেস্ট স্ট্যাপল চেন, অর্থাৎ স্ট্যাপলার পিন দিয়ে বিশ্বের সব থেকে বড় চেইন তৈরি করার। তো সেই রেকর্ডটা আমি চেষ্টা করি যে এটা আমি হয়তো পারবো। আমি অ্যাপ্লিকেশন করি, এর কিছুদিন পরে সেটার পারমিশন চলে আসে এবং গাইডলাইন দিয়ে দেয়। আমি সেই অনুযায়ী কাজ করতে থাকি। এক পর্যায়ে কাজটা শেষ হয়ে যায়, কিন্তু যখন আমি সাবমিট করতে যাব তখন অনেক ঝামেলায় পড়েছিলাম। আসলে লকডাউন চলছিল, তেমন মেজারমেন্ট করার মতো জায়গা এরকম কিছু ছিল না, কোথায় কি করব এই জন্য হচ্ছিল না, যার কারণে আমি রেকর্ডটা ব্রেক করার পরেও কোনো স্বীকৃতি পাইনি, ব্যর্থ হয়েছি। কিন্তু ভাবলাম যে না, যেহেতু এগুলো হচ্ছে না, আমি ছোটোখাটো কোনো রেকর্ড চেষ্টা করি। এরপরে আমি একটা সহজ রেকর্ড ট্রাই করলাম যে most pencil balanced on the back of the hand in thirty seconds. আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন রেকর্ডটা ছিল একচল্লিশটা পেন্সিল। আমি বিয়াল্লিশটা পেন্সিলের চ্যালেঞ্জ করেছি এবং কিছুদিন পরে চেষ্টা অনেক করার পরে আমি সাতচল্লিশটা পেন্সিল করতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমার থেকে বেশি করার কারণে আমি আমি সেটাতে রিজেক্ট হয়েছি। কিন্তু ভাবলাম যে না, আমি যেহেতু স্বপ্ন দেখেছি, যেইভাবে হোক এটা পূরণ করতেই হবে, এতদিনের কষ্ট এটা বৃথা যেতে দেওয়া যাবে না। এরপরে আমি চেষ্টা করলাম যেহেতু করোনার সময় মাস্ক নিয়ে কিছু একটা করা যায়, তো ইন্টারনেটে সার্চ করে একটা রেকর্ড পাই যে যেটা fastest time to apply ten surgical mask. এই রেকর্ডটা যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তখন ছিল তেরো সেকেন্ড। আমি সেটা বারো সেকেন্ডে চ্যালেঞ্জ করেছি এবং কিছুদিন পরে সেটার পারমিশন চলে আসে। কিন্তু আমি যখন রেকর্ডটা সাবমিট করতে যাব ওই সময় দেখি যে রেকর্ডটা অলরেডি ব্রেক হয়ে গিয়েছে এবং সেটা সাত সেকেন্ডে চলে এসেছে।
একটু সময় পেলেই যন্ত্রপাতি নিয়ে গবেষণায় বসে অন্তু। প্রতিনিয়তই চলে তার নতুন কিছু আবিষ্কারের চিন্তা। তবে পরিশ্রমে সফল হয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়ায় আনন্দিত অন্তুর পরিবারের সদস্য, বিদ্যালয়ের সহপাঠী সহ শিক্ষক মণ্ডলী।
পড়াশোনার পাশাপাশি কিছু না কিছু করতে চায়, সব সময় কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকতে থাকতে ক্লাস এইটে যখন করোনাকালীন সময় বন্ধ ছিল, ঠিক সেই সময়ে ও সার্জিক্যাল মাস্ক নিয়ে একটা ইয়ে করে রেকর্ড করার চেষ্টা করে, করতে করতে সেটা অ্যাপ্লাই করেছে। তারপর ওইখান থেকে অনুমোদন পেয়েছে, পাওয়ার পরে ও আবার দুইটা সার্টিফিকেট সে অর্জন করেছে। করার পরেও পাশাপাশি আরও কিছু করতে চায়। বর্তমানে পেন্সিলটাও ইয়ে করে রাখছে, মানে ওইটাও হবে আমার সম্ভবত, ওইটাও হয়ে যাবে আগামীতে হয়তো বা আসবে। কিন্তু আমি চাই যে ছেলে শুধু এগুলো নিয়ে ব্যস্ত না থাক, পড়াশোনা ভালো করে করুক। মানে একটাই ছেলে আমার, আমি চাই যে ও ভালো কিছু করুক। ও বলেছে আমাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই। আমি দেশবাসীর কাছে এটাই চাই, সবাই যেন দোয়া করেন, ওর আশা যেন পূরণ হয়।
পূর্বে একটা চেন তৈরি করেছিল, কিন্তু করোনার কারণে সেখানে স্বল্প সময়ের বিভিন্ন সময়ের এবং উপকরণের কারণে সাবমিট করতে পারেনি। ওটাতে ফেল হওয়ার কারণে ওর প্রতিভা তখন আরও বেড়ে গেল, যেহেতু আমি ওটা সাবমিট করতে পারব না করোনার কালীনে, তাহলে আমি কিছু একটা করবোই। তখন আরেকটা ওই কলা এবং মাস্কের উপরে, করোনাকালীন যে মাস্ক, এটার উপরে একটা ঝুঁকে পড়লো। ঝুঁকে পড়ার পর করোনাকালীন কাজটা করার পর উনি সাকসেসফুল। যখন সাকসেস হলে দুইটা গিনেস বুক থেকে যখন দুইটা সার্টিফিকেট আসলো আমাদের কাছে, একটা চলে আসলো, তখন আমরা অত্যন্ত আনন্দের সহিত এবং পরিবারের সবাই, ওর বন্ধু বান্ধব সবাই এককভাবে তখন ওকে আমরা সাপোর্ট করলাম। এবং পাশাপাশি ওর স্কুলের শিক্ষকেরা যথেষ্টভাবে গাইডার দিছে এবং ওর একজন ক্লাস টিচার আছে, প্রাইভেট মাস্টার আছে মনোয়ার ভাই, যথেষ্টভাবে ওকে সহযোগিতা করেছে। ওর এক বন্ধু আছে সিহাব নাম, এবং ওর বাবা, সবাই মিলে আমরা ওকে সাপোর্ট করে এখন এই অবস্থায় আছে। তবে এখন আমরা সবাই আপনাদের কাছে, সবার কাছে, দেশবাসীর কাছে আকুলভাবে মানে ওর দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন ওকে ভালো একজন ইঞ্জিনিয়ার করে যেন ওর মুখ্য উদ্দেশ্য পূরণ করে। পরিশেষে আমরাও বাবা হিসাবে, মা হিসাবে যথেষ্ট তার পড়াশোনার প্রতি কিভাবে আত্মবিকাশ ঘটবে, কেমন করে পড়াশোনা হয়ে যেভাবে গিনেস বুক থেকে একটা সার্টিফিকেট অর্জন করছে, এভাবে যেন পড়াশোনার প্রতি যেন আকৃষ্ট হয়ে যেন ভালো একটা সার্টিফিকেট অর্জন করে এবং সমাজের কাছে, দেশ ও জাতির কাছে ভালো একজন মানুষ হিসাবে পরিগণিত হয়, এটা আমার কামনা।